দেখি।
আচ্ছা, তা এখন ক্যামেরার সামনে কেন আসলেন?
এটাই। ক্যামেরার সামনে আসছি যে যাতে একটা ভালো মনের মানুষ পাই, সে যদি বুড়াও হয় তাতে আমার সমস্যা নেই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই সুন্দরী আপুটি কেন ক্যামেরার সামনে আসছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি কোনো মতো মোটামুটি ভালো।
আপনার নাম কি?
আমার নাম পারভিন আক্তার।
পারভিন আক্তার।
হুম।
এখনো বেগম হন নাই?
না হয়েছি।
হয়েছেন না?
হ্যাঁ।
তাহলে এখন আক্তার রাখছেন?
আছে নাম, এইটা আগে থেকেই নাম, এই জন্য।
ও আচ্ছা, আপনার স্বামী কি করে?
স্বামী নাই, স্বামী চলে গেছে ছেড়ে দিয়ে।
তাহলে তো আবার আক্তারই হয়ে গেছেন, বেগম তো আর থাকলেন না।
হুম, এই জন্যই তো
আচ্ছা, স্বামী চলে গেছে কেন?
চলে গেছে। এখন স্বামী ভালো না, নেশা মেশা খাইতো।
নেশা মেশা খাইতো?
হ্যাঁ, নিজেই কর্ম করে। স্বামীর কাজ করতে বললে বললে বল করে না, বলে যে আমার কামাই করে খাওয়া।
আচ্ছা
তাহলে যদি কামাই করেই খাওয়াই তো নিজের পথ নিজেই দেখি।
আচ্ছা, তা এখন ক্যামেরার সামনে কেন আসলেন?
এটাই। ক্যামেরার সামনে আসছি যে যাতে একটা ভালো মনের মানুষ পাই, সে যদি বুড়াও হয় তাতে আমার সমস্যা নাই, সে আমার দায়িত্ব নেবে, পাশে থাকবে, এটাই আল্লাহর কাছে চাই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু, আপনার কথাগুলো শুনে খুবই ভালো লাগলো। আর এখন আপনার বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স সাত আট বছর হবে।
সাত আট বছর, মানে আর বিয়ে শাদী বসেন নাই।
হুম। না,
এখন কি রকম লোক হইলে আপনি বিয়ে বসবেন?
এখন চাই একটা ভালো মনের মানুষ, সে যদি বুড়া হয় পঞ্চাশ ষাট বছর বয়স হয় সমস্যা নেই আমার, না।
সে ভালো মনের মানুষ তো বুঝলাম, পঞ্চাশ ষাট বছর হলেও সমস্যা নাই। আচ্ছা
সে শুধু আমার দায়িত্ব নিতে পারলেই হলো, বাচ্চার দায়িত্ব নিতে পারলেই হলো।
আচ্ছা, সুন্দর কথা বলছেন আপু, আপনার কথাগুলো খুবই ভালো লাগলো। আপনি মানুষটা যেরকম মায়াবী, আপনার মুখটা অনেক সুন্দর মায়াবী, আপনার চোখ দুটো অনেক সুন্দর মায়াবী, আপনার কথাগুলো অনেক সুন্দর। তো আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ দেব।
মুখস্থ আছে?
না
এত সুন্দর মানুষ, নাম্বারটা যদি মুখস্থ না রাখতে পারেন।
না, নাম্বার মুখস্থ রাখি না, ফোন তো চালাই নাই, এখন প্রথম আইসি ভিডিওর সামনে, এই জন্য।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তো আমি বলি আমার সাথে বলতে পারবেন?
হ্যাঁ পারবো।
তো আমার সাথে বলেন, zero one three zero seven zero two seven four three seven, এটাই তো আপনার নাম্বার।
আচ্ছা ঠিক আছে। Zero one three zero seven zero two seven four three seven. হ্যাঁ।
আচ্ছা, আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলার নাই। আর যদি আমি ভিডিওর সামনে গেছি, যদি কোনো ভাইরা খারাপভাবে কোনোভাবে কথা বলেন, তাহলে তারা আমার ভিডিও মোবাইলে ফোন দিবেন না। কারণ আমি চাই একটা ভালো মানুষ, সেরকম খারাপ মতলবে যাই নাই আমি, এটাই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা।
আজ এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।